আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা 2025-এর জুন মাসে ঘটেছে ছত্তিসগড়ের রায়পুরে। রায়পুরে একজন সাব ইন্সপেক্টরের ছেলে, তার নাম হচ্ছে অঙ্কিত উপাধ্যায়, আর তার স্ত্রী, তার নাম শিবানী উপাধ্যায়। অঙ্কিত একজন উকিল। তো একজন 60 বছরের বয়স্ক ভদ্রলোক অঙ্কিতের কাছে কিছু বিশেষ কাজে, তার একটা পৈতৃক জমি বিক্রি হয়েছিল 50 লাখ টাকায়। তো জমি বিক্রির কাজে একটু উকিলের দরকার ছিল। তো তিনি ওই সব আইনি কাজকর্মের জন্য যোগাযোগ করেছিলেন অঙ্কিত উপাধ্যায়ের সাথে। তারপরে অঙ্কিতের সাথে ওই বৃদ্ধ ভদ্রলোকের একটা সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্বের সম্পর্ক। তো যে কোনো আইন সংক্রান্ত কাজ থাকলেই সেই ভদ্রলোক তারপর থেকে অঙ্কিত উপাধ্যায়কে দিয়েই করাতেন। তো অঙ্কিত জানতো যে সেই ভদ্রলোকের কাছে 50 লাখ টাকা আছে, তো সে তার কাছে 18 লাখ টাকা ধার নিয়েছিল। আরও বেশ কিছু জমি সম্পত্তি ছিল তার, তার একটা পুরনো বাড়িও ছিল। তার কোনো আশেপাশে কাছাকাছি আত্মীয় থাকতো না, সেই বৃদ্ধ কিন্তু একদম একাই ছিলেন। বন্ধু বলতে তার অঙ্কিত ছিল। তো অঙ্কিত মাঝে মাঝেই তাদের বাড়ি যেত। অঙ্কিত মাঝে মাঝে নিজের বাড়ি থেকে বিভিন্ন রকম খাবার দাবার রান্না করেও কিন্তু সেই ভদ্রলোকের কাছে নিয়ে যেতেন। তো এইভাবেই চলছিল। তো অঙ্কিত নিজের স্ত্রীকে বলে যে সেই বৃদ্ধ ভদ্রলোক আজকাল সব সময় সেই যে 18 লাখ টাকা ধার নিয়েছিল অঙ্কিত, সেটা ফেরত চাইছে। আর ভদ্রলোক কিন্তু বুঝে গেছিল যে অঙ্কিতের কাছে দেওয়ার মতো টাকা নেই, সে দিতে পারবে না। তাও কিন্তু ভদ্রলোকের যেহেতু আর কোনো কাছের মানুষজন নেই অঙ্কিতের সাথে, তাও তিনি সম্পর্কটা রেখেছিলেন। তিনি যথেষ্ট স্নেহ করতেন অঙ্কিত আর তার স্ত্রীকেও। তো ভদ্রলোকের কিছুদিন আগে একটা রোড অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তারপর থেকে তিনি নিজের পায়ে ঠিকমতো হাঁটতে পারতেন না, তার পায়ে একটু অসুবিধা হয়ে গেছিল। তিনি হুইল চেয়ারেই থাকতেন বা যে হাঁটার জন্য ওয়াকার আছে সেইটা নিয়ে তিনি হাঁটাচলা করতেন। তো অঙ্কিত নিজের স্ত্রীর সাথে প্ল্যানিং করেছিল যে বারবার টাকা চাইছে, তার থেকে আমরা যদি তাকে মেরে ফেলি, তার যে বাদ বাকি সম্পত্তিগুলো আছে সেগুলোও আমি নিয়ে নেব, আর ভদ্রলোক যে টাকাটা ফেরত চাইছে সেটাও সে আর পাবে না, আর তার কাছে ক্যাশ আরও 32 লাখ মতো টাকা আছে, সেটাও নিয়ে নিতে পারবো। স্ত্রী কিন্তু প্রথমটায় রাজি হয়নি, কিন্তু অঙ্কিত বলেছিল সে যেহেতু উকিল, সে আইন ব্যবস্থাটা খুব ভালো জানে, কিভাবে আইন থেকে বাঁচতে হয় সেটা তার জানা আছে, তার স্ত্রী যেন ভয় না পায়, যেটাই করবে কোনো অসুবিধা হবে না। তো স্ত্রী এবার রাজি হয়ে যায়।
ঘটনার দিন, সেদিন ছিল 21 জুন। 21 জুন বিকেলবেলায় সেই ভদ্রলোককে অঙ্কিত বলে যে আপনি আমাদের বাড়িতে আসবেন, কারণ কি আমরা পুরনো যে বাড়িটাতে থাকতাম সেটাতে আর থাকছি না, সেটাতে বেশ কিছু কাজ আছে, তো মিস্ত্রি লাগানো হয়েছে, মিস্ত্রিরা সেখানে কাজ করছে। আপনার যে বাড়ি রয়েছে সেই বাড়ির খুব কাছাকাছি আমরা একটা অ্যাপার্টমেন্টে একটা ফ্ল্যাট ভাড়ায় নিয়েছি। 6th ফ্লোরের সেই ফ্ল্যাটটা আপনি আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রিত, আমরা আপনাকে ভালোভাবে খাওয়া দাওয়া করাবো, আমার স্ত্রী আপনাকে ডেকেছে। তো কিশোরের ব্যাপারটা ভালোই লাগে, সে মাঝে মাঝেই অঙ্কিতের স্ত্রীর হাতের রান্না খেয়েও ছিল, অঙ্কিত নিয়ে গিয়ে তাকে দিয়েছিল। আরও একটা কথা বলে অঙ্কিত যে আমাদের বাড়ির যে মিস্ত্রি কাজ করছে সেই কাজটা কমপ্লিট হয়ে গেলে আপনার বাড়িটাও খুব খারাপ অবস্থা, ভেঙে চুরে গেছে, তো আপনার কাছে তো টাকা আছেই, তো আপনিও আমাদের যে মিস্ত্রিরা কাজ করবে তাদেরকে আপনি নিজের বাড়িতে লাগিয়ে বাড়িটাকে বেশ সুন্দর করে ফেলবেন। আর যখন আপনার বাড়িতে কাজ হবে তখন আপনি এসে আমাদের সাথে থাকবেন। আমরা আপনাকে এতটাই ভালোবাসি যে আপনি ওরকম ভাঙাচোরা বাড়িতে থাকলে আমাদের ভালো লাগে না। এই ব্যাপারটা শুনে কিশোরের ভালো লেগেছিল। ঘটনার দিন সন্ধেবেলায় কিশোর অঙ্কিত ডেকেছে বলে নিজের ওয়াকারের সাহায্যে হেঁটে লিফটের কাছে পৌঁছায়। 6th ফ্লোরে যায়, অঙ্কিতের বাড়িতে যায়। অঙ্কিত ছিল, অঙ্কিতের স্ত্রী ছিল, দুজনে তাকে পোহা বা চিড়ের পোলাও যেটা, সেটা খেতে দেয়। খাওয়ার পরে বলে আপনি এবার শুয়ে পড়ুন। প্রথমে কিছুক্ষণ তারা গল্প গুজব করে, রাত হয়ে গেলে তাকে শুয়ে পড়তে বলে। যখন সে ঘুমিয়ে পড়ে প্রথমে শ্বাসরোধ করে, তারপরে তার মৃত্যুটাকে কনফার্ম করার জন্য ধারালো একটা অস্ত্র এনে তার গলায় আঘাত করে। সেই বৃদ্ধ মারা যায়। প্রচুর রক্ত বেরোচ্ছিল, জায়গাটা ভিজে যাচ্ছিল। তাদের কাছে একটা রেড কালারের ট্রলি ব্যাগ ছিল, সেটাও কিন্তু আগে থেকে ব্যবস্থা করে রাখা হয়েছিল। তারা দুমড়ে মুচড়ে কোনো রকমে সেই বডিটাকে ট্রলি ব্যাগের মধ্যে ঢুকিয়ে ফেলে। আর তারা বলে যে আজকে অনেক রাত হয়ে গেছে, এই বডিটাকে নিয়ে গিয়ে আপাতত বাথরুমে রেখে দিচ্ছি, কালকে সকালে উঠে ভাববো কি করা যায়। কিন্তু গলাতে আঘাত করার ফলে এতটাই রক্ত বেরিয়েছিল যে পুরো ব্যাগটা ভিজে গেছিল। নেক্সট ডে সকালবেলায় তারা ওয়েট করছিল যে কখন দোকান বাজার খুলবে। তো সেখানেই গোলা মার্কেট বলে একটা জায়গাতে স্বামী স্ত্রী দুজনেই একটা স্কুটিতে করে, স্বামী স্কুটি চালাচ্ছিল, পেছনে স্ত্রী বসে, দুজনের মুখ কিন্তু ঢাকা ছিল কাপড় দিয়ে। গরমকাল, অনেকেই ঢেকে বের হয়, কেউ সন্দেহ করেনি। যাওয়ার পরে একটা দোকান থেকে ট্রাঙ্ক কেনে, ট্রাঙ্কটা নিয়ে এসে একটা টোটোতে লোড করে। লোড করার পরে টোটোওয়ালা সেই ট্রাঙ্কটা নিয়ে তাদের অ্যাপার্টমেন্টে চলে আসে, পেছন পেছন তারা স্কুটিতে আসে। এই সমস্ত ব্যাপারগুলোও কিন্তু সিসিটিভিতেই দেখা গেছে।
চলে আসে। বাড়ি আসার পরে তারা ওই ব্যাগটা বের করে। ব্যাগটা বের করার পরে সিমেন্টও কিনে এনেছিল, সিমেন্টটাকে গুলে সেই লাল ব্যাগের মধ্যে ঢেলে দেয়। লাল ব্যাগের মধ্যে ঢালার পরে সেই লাল ব্যাগটাকে সেই ট্রাঙ্কের মধ্যে বসিয়ে দেয়, যাতে রক্ত যে বেরিয়ে গেছিলো সেটা যাতে আর কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে। সেই ট্রাঙ্কটাতেও ব্যাগের আশেপাশে আরও সিমেন্ট গুলে ঢেলে দেয়। তারপরে ট্রাঙ্কটাকে বন্ধ করে ফেলে। ওই ট্রাঙ্কটাকে কোথাও একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে ফেলে আসবে বলে তারা আগে থেকেই একটা মারুতি অল্টো গাড়ি 60,000 টাকায় সেকেন্ড হ্যান্ড কিনেছিল। এবার রাত্রেবেলায় স্বামী স্ত্রী দুজনে মিলে যখন ট্রাঙ্কটাকে তোলার চেষ্টা করে, ট্রাঙ্কটা সিমেন্ট শুকিয়ে তারপরে তার ভেতরে কিশোরের বডিটাও ছিল, এতটাই ভারী হয়ে গেছিল দুজনে মিলে সেটাকে তুলতে পারে না। তখন তারা আবারও সেই ট্রাঙ্কটাকে ঘরে রেখে ঘুমিয়ে পড়ে। নেক্সট ডে সকালবেলায় তারা ফোন কলে দুজন মজদুরকে ডাকে যে তাদের বাড়িতে একটা ট্রাঙ্ক আছে, সেটা বের করে তাদের অল্টো গাড়িতে তুলে দিতে হবে। তারা দুজন পরিচিতই ছিল, তারা চলে আসে। তাদেরকে কিন্তু ঘটনাটা বলা হয়েছিল, তারা শুনেছিল, কিন্তু তারা বিশ্বস্ত ছিল অঙ্কিতের, তারা কাউকেই বলবে না বলেই অঙ্কিত জানতো। তারা কাউকে বলেও নি। তারা লিফটে করে সেই ট্রাঙ্কটাকে চড়িয়ে নিচে নিয়ে আসে। সেই অবস্থায় কিন্তু সিসিটিভিতে পুরো ব্যাপারটা দেখা যাচ্ছিল। সেই ট্রাঙ্কটা যখন বের করছিল, একটা নীল জামা পরা সেই ফ্ল্যাটেরই ছেলে লিফটের কাছে যায়। সে তাকিয়ে দেখে, সে গন্ধ পায়। সে কিন্তু লিফটের ভেতরে ঢুকে গিয়েও তার কি মনে হয়, সে আবার বেরিয়ে আসে। বেরিয়ে এসে সেই জায়গাটা দেখে। সে দেখে যেখানটাতে সেই লোক দুজন ট্রাঙ্কটা বসিয়েছিল সেখানে একটা লাল লাল ধরনের তরল কিছু বেরিয়ে মাটিতে পড়ে রয়েছে। তার সন্দেহ হয়, আজকাল তো এই ধরনের অনেক ঘটনা ঘটছে, সেই জন্য বিশেষ করে সন্দেহ হয়। আর গন্ধ বেরোচ্ছিল। তো সেই ছেলেটা গিয়ে অ্যাপার্টমেন্টের যে সিকিউরিটি গার্ড ছিল তাকে ব্যাপারটা জানায়, কেয়ারটেকারকে ব্যাপারটা জানানো হয়। তারা সত্যি সত্যি লিফটের কাছে এসে দেখে লাল রঙের একটা কিছু পড়ে আছে, আর সেটা দেখে রক্ত বলেই মনে হচ্ছে। এবার তারা যখন ভেতরে ঢোকে লিফটের, সেখানেও কিন্তু অদ্ভুত গন্ধ বেরোচ্ছিল। তারা বেরিয়ে আসে, পুলিশকে খবর দিয়ে দেয়, সমস্ত ব্যাপারটা জানায়। এদিকে অ্যাপার্টমেন্টের বাইরে অনেকেই দেখে যে দুজন লোক সেই স্টিলের ট্রাঙ্কটাকে মারুতি অল্টোতে লোড করছিল। মারুতি অল্টোতে ঢোকাবার পরে ডিকির যে দরজাটা সেটা বন্ধ হচ্ছিল না, সেই জন্য ডিকির যে ডোর সেটাকে খোলা রাখা হয়। আর সেই অবস্থাতেই সেই গাড়িটা চালাচ্ছিল অঙ্কিত, আর তার পাশে পাশে নিজেদের স্কুটি চালিয়ে সেই মুখ ঢাকা অবস্থায় যাচ্ছিল অঙ্কিতের স্ত্রী শিবানী।
এইভাবে তাদেরকে যেতে অ্যাপার্টমেন্টের অনেক লোকজন দেখেছিল, এমনকি রাস্তারও বিভিন্ন সিসিটিভিতে তাদের ফুটেজ চলে এসেছিল। তারা সোজা যায়, তারা আগে থেকেই একটা জায়গা দেখে রেখেছিল, যেটা ছিল রায়পুরের ওয়াটার পার্কের পাশের একটা নির্জন জায়গা। সেখানে গিয়ে তারা সেই ট্রাঙ্কটা নামিয়ে দেয়। নামিয়ে দেওয়ার পর তারা আগেই টিকিট কেটে রেখেছিল। টিকিট কেটে রেখেছিল যে তারা দিল্লি, যেখানে তাদের হয়তো বাড়ি রয়েছে, সেখানে তারা চলে যাবে। তো সোজা তারা এয়ারপোর্টে যায়। এয়ারপোর্ট থেকে তাদের ফ্লাইটে করে তারা সোজা দিল্লি এয়ারপোর্টে গিয়ে নামে। এদিকে এই ছেলেটার কাছে খবর পাওয়ার পরে পুলিশ টিম আসে। পুলিশ টিম আসে, ওই যে জায়গাটাতে ট্রাঙ্কটা বসানো হয়েছিল সেই জায়গাটা দেখে, লোকজন যারা ট্রাঙ্কটাকে বের করে নিয়ে যেতে দেখেছিল তাদের সাথে কথা বলে, আর যারা দুজন ওই গাড়িতে জিনিসটা লোড করেছিল তাদের সাথে কথা বলে, আর যে ফ্ল্যাটে তারা দুজন ভাড়া এসেছিল জিজ্ঞেস করা হয়, বলে বেশি দিন নয়, এই কয়েকদিন আগেই তারা এই ফ্ল্যাটে ভাড়াতে এসছে। তাদেরকে জিজ্ঞেস করা হয়। ওই ফ্ল্যাটের যে ওনার ছিল তার নাম ছিল সিতারা বেগম। তো তাকে ব্যাপারটা জানিয়ে তার কাছ থেকে একটা চাবি আনা হয়। চাবি দিয়ে ফ্ল্যাট খুলে ভেতরে গিয়ে পুলিশ দেখে সত্যি সত্যি এই ফ্ল্যাটেই কিছু একটা ঘটনা ঘটানো হয়েছে। স্বামী স্ত্রী দুজনে মিলে পরিষ্কার করে দিলেও ফ্ল্যাটের বিভিন্ন জায়গায় রক্তের ছিটে ফোঁটা পাওয়া যায়। ফ্ল্যাটের ভেতরে খুব একটা দুর্গন্ধ পাওয়া যায়। সমস্ত সিসিটিভি চেক করার পরে পুলিশ বুঝতে পারে যে প্রতিবেশী একজন বৃদ্ধ, যার নাম কিশোর, সে নিজের ওয়াকারের সাহায্যে এসে এই অ্যাপার্টমেন্টে লিফটে উঠেছিল। ওঠার পরে সে 6th ফ্লোরে শিবানী আর অঙ্কিতের বাড়ি গেছিল। তারপরে কিন্তু আর সে বেরিয়ে যায়নি। বেরিয়ে যাওয়ার কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি। এমনকি সেই কিশোরের যে হাঁটার ওয়াকার, সেটাও তাদের ফ্ল্যাটেই পাওয়া গেছিল। এবার ঘর ভাড়া নেওয়ার জন্য যে আধার কার্ডটা তারা জমা দিয়েছিল সেটা দেখা হয়, কিন্তু দেখা হয় যে সেটা একটা ফেক আইডি, সেটা অঙ্কিত বা শিবানীর আইডি নয়। তারা আগে থেকেই প্ল্যানিং করেছিল বলে ফেক আইডিগুলো তৈরি করে রেখেছিল। এবার মারুতি অল্টো যার কাছে কিনেছিল, এক সপ্তাহ আগেই তারা কিন্তু এই প্ল্যান করতে গিয়েই মারুতিটা কিনেছিল। সেখানে যায়, সেখান থেকে যখন জিজ্ঞেস করা হয় তো তখন দেখা যায় যে যে পরিচয়পত্র দিয়ে তারা ওই গাড়িটা কিনেছিল সেটাও একটা ফেক পরিচয়পত্র। তারপরে তার যে গাড়ির নম্বরটা ছিল সেটা মারুতি অল্টোর নম্বর না হয়ে সেন্ট্রো গাড়ির একটা নম্বর ছিল, সে নম্বরটাও ফেক ছিল। এই পর্যন্ত খুব ভালো প্ল্যানিং করে স্বামী স্ত্রী দুজন এগিয়ে চলছিল, কিন্তু তারা জানতো না যে প্রত্যেক সিসিটিভিতেই তাদের ফুটেজ রয়েছে। তারা যার কাছে কারটা কিনেছিল তাকে যখন জিজ্ঞেস করা হয় যে কারটা আপনি কত টাকায় বিক্রি করেছেন, সেই যে টাকাটা সেটার পেমেন্ট কিভাবে করেছিল সেই দুজন, তখন সেই ভদ্রলোক বলে যে তারা অনলাইন পেমেন্ট করেছিল। সেই পেমেন্টের যখন ডিটেল বের করা হয়, তখন বোঝা যায় যে তার নাম অঙ্কিত উপাধ্যায় আর তার স্ত্রী শিবানী উপাধ্যায়। তাদের নাম, ঠিকানা সবটাই পাওয়া যায়। পুলিশ বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখতে দেখতে, ওই গাড়িটা কোথায় কোন রাস্তায় যাচ্ছে দেখতে দেখতে বুঝতে পারে যে এয়ারপোর্টের দিকে গেছিল। এয়ারপোর্ট থেকে দিল্লি এয়ারপোর্টে জানিয়ে দেওয়া হয়, তাদের নাম ঠিকানাও জানিয়ে দেওয়া হয়। দিল্লিতে গিয়ে তাদের দুজনকে অ্যারেস্ট করা হয়। দিল্লিতে অ্যারেস্ট করার পরে এই যে সমস্ত ঘটনাটা আমি এই পর্যন্ত শুনিয়েছি, সেটা তাদের মুখেও শোনা। তারা মেনে নিয়েছে যে তারাই তাদের বাড়িতে যে বৃদ্ধ আসতো তাকে এইভাবে শেষ করে দিয়েছে। অঙ্কিত উপাধ্যায় পুলিশকে জানিয়েছে যে যখন থেকে সে কিশোরের কাছ থেকে 18 লাখ টাকা ধার নিয়েছিল আর কিশোর বুঝে ফেলেছিল যে 18 লাখ টাকা সে আর ফেরত পাবে না, তখন সে অঙ্কিতের সাথে একদম চাকরের মতো ব্যবহার করত। তাকে যখন যা ইচ্ছা কাজ করতে বলতো, যখন তখন ডেকে তাকে বলতো হোটেল থেকে খাবার এনে দাও, কখনো বলতো তোমার স্ত্রীর কাছে রান্না করে খাবার এনে দাও। তো এই ব্যাপারগুলো অঙ্কিতের একদম ভালো লাগছিল না। সেই জন্য সে ঠিক করে যে সে তো কারো চাকর নয়, তাই জন্য সে নিজের স্ত্রীর সাথে প্ল্যানিং করেছিল যে সে ওই বৃদ্ধ ভদ্রলোককে পৃথিবী থেকেই সরিয়ে দেবে, কারণ তার রাগ হয়েছিল, সেই রাগের জন্য সে বদলা নিয়েছে। তার স্ত্রী বলেছে যে তার কাছে 50 লক্ষ টাকা ছিল, আরও অনেক সম্পত্তি ছিল, সেইগুলো কোনো না কোনোভাবে আমরা পেয়ে যাব, এই বলেই অঙ্কিত তাকে রাজি করেছিল ওই বৃদ্ধকে মেরে ফেলতে। এখন স্বামী স্ত্রী দুজনেই পুলিশ কাস্টাডিতেই আছে।